মে ফানা মুর্শিদ মোর তোমার নমুনা, মুর্শিদকে হোসলা নিয়া তোমাকে পেতে চাই আপন করিয়া।
আপন করিয়া সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
হাসরের দিনেতে মাহবুবের দিদারের তরে সাথেতে রাখিও বন্ধুরে, এ আরজ করি অধমে।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
বুরহান
বুরহান তুমি বুরহানের নয়ন মনি, নবী গো তুমি মেহেরবান, মুর্শিদ মোর ফজলুর রহমান। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলাগালুলা
كشفت بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আমরা সবাই ইস্তেগফার করি তিনবার, সবাই চোখ বন্ধ করে। সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার ইখলাস শরীফ, যে কোনো দরুদ শরীফ তিনবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله.
لا حول ولا قوة إلا بالله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى سيدنا اللهم صل اللهم صل على سيدنا محمد وسلم إليك عليه وسلم. اللهم صل على سيدنا اللهم آمين.
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি আজমাইন।
اللهم آمين.
বিরহমাতিকা ইয়া রহমান ইয়া পরওয়ারদিগার ইয়া রহমানুর রাহিম। আল্লাহ তোমার দয়ার দরবারে, রহমতের দরবারে, গুনাহ মাফের দরবারে আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের গুনাহ মাফ করে দাও।
اللهم آمين. آمين.
আল্লাহ আল্লাহ তুমি তাকিয়ে দেখো, অনেক ছোট ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে, অনেক পাকা দাড়িওয়ালা হাত তুলেছে, তাদের হাত তুমি ফেরত দিতে লজ্জা পাও, সেই তারা হাত তুলেছে।
الله اللهم آمين. اللهم
আল্লাহ তাদের নেক মকসুদ, আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মকসুদ তুমি কবুল করে নাও।
اللهم آمين.
আল্লাহ আমরা সেই সুদূর টাঙ্গাইল আল্লাহ তোমার আল্লাহর ওলির আল্লাহ কদমের কাছে থেকে এজাজত নিয়ে আল্লাহ আমরা সিলেট শাহজালাল রহমতুল্লাহ আল্লাহ শাহপরান রহমতুল্লাহ মাজার হয়ে আল্লাহ আমরা তোমার অলির কাছে আল্লাহ সতরা শরীফ এসেছি, আল্লাহ তোমার মহান অলির কাছে এসেছি, আল্লাহ তোমার মহান অলির উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেকের নেক মকসুদ তুমি কবুল করো।
اللهم آمين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين.
আল্লাহ তুমি তো জানো তাদের মনের কি ইচ্ছা, আল্লাহ তারা কেন এসেছে আল্লাহ তোমার কাছে পাওয়ার জন্য, তোমার রাসূলকে পাওয়ার জন্য।
الله
আল্লাহ আমরা ধন সম্পদ টাকা পয়সার জন্য আসি নাই, আল্লাহ তোমাকে পাওয়ার জন্য এসেছি, আল্লাহ তোমার অলির কাছে এসেছি।
اللهم آمين.
আল্লাহ তুমি আমার আমার গুনার দিকে তাকিও না। আল্লাহ আমার কাছে অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ আমার ভাই আহমদ আলী অনেক অসুস্থ, তাকে নেক হায়াত দান করো আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ তার নেক হায়াত দান করো আল্লাহ, তার রেজেক বাড়ায় দাও আল্লাহ, তাকে তুমি ডাক্তার হয়ে যাও আল্লাহ। আমার মা অসুস্থ, তাকে সুস্থ করে দেন আল্লাহ।
آمين. اللهم آمين.
আমার স্ত্রী অসুস্থ, তাকে সুস্থ করে দেন আল্লাহ, তাকে সুস্থ করে দেন আল্লাহ, তাকে সুস্থ করে দেন আল্লাহ।
اللهم آمين. اللهم آمين. اللهم آمين.
তোমার অলি দরবার এসেছে শুধু সুস্থতার ইচ্ছা করে, আল্লাহ তাকে সুস্থ করে দেন আল্লাহ।
اللهم آمين. اللهم
আমরা অনেক অসুস্থ আল্লাহ, আমরা অনেকেই অসুস্থ আল্লাহ, তুমি তাই তাদের ডাক্তার হয়ে যাও আল্লাহ।
آمين. آمين.
তোমার অলির উসিলায়, তোমার অলির ইজ্জতের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের নেক মকসুদ তুমি কবুল করে নাও আল্লাহ।
الله. آمين. اللهم آمين.
আমাদের অনেকের মা অন্ধকার কবরে চলে গেছে, বাবা অন্ধকার কবরে চলে গেছে, ছেলে সন্তান অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ।
آمين. آمين. آمين.
অনেক আত্মীয় স্বজন আল্লাহ প্রাণের মানুষ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। তাদের কবরকে জান্নাত হিসাবে কবুল করে নেন, তাদের কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নেন ইয়া আল্লাহ।
آمين. اللهم آمين. اللهم آمين.
আল্লাহ এখানে বসে ইস্তেগফার, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, মিলাদ কিয়াম করেছি, এর বহু বহু গুণে নেক আমল বাড়ে দিয়ে আমার আকাই মাওলা তাজদার মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে, আল্লাহ ওনার কদম মুবারকে পৌঁছে দেন আল্লাহ।
آمين. اللهم آمين. اللهم آمين.
ওনার বংশের আওলাদ আহসাব যে যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছায় দেন আল্লাহ।
آمين.
ওনার পাক পবিত্র স্ত্রীগণদের উপরে পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মাওলা, শতই বদর, শতই খন্দক, শতই কারবালা সকল শহীদের পবিত্র রূহ মুবারকে পৌঁছায় দেন আল্লাহ।
آمين.
আল্লাহ আমরা ফরাজি কান্দি আল্লাহ আমাদের শেষ গন্তব্যস্থল আল্লাহ, ফরাজি কান্দি আমাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে পৌঁছায় দেয় আল্লাহ। সুন্দরভাবে আমরা যেতে পারি সেই ব্যবস্থা করে দিও আল্লাহ। সেই রহমত বরকত দিয়ে আল্লাহ তুমি সুন্দরভাবে পৌঁছায় দিও আল্লাহ। আমরা ওখান থেকে টাঙ্গাইল চলে যাব যার যার গন্তব্যস্থলে আল্লাহ। আমাদেরকে কাউকে মাহরুম করো না আল্লাহ।
آمين.
করোনি Ahmedabad শরীফকে কবুল করে নেয় আল্লাহ, পিসুরিয়া দরবারকে কবুল করে নেয় আল্লাহ।
آمين.
আমাদের লাইনে যত দরবার আছে প্রত্যেকটি দরবার তুমি কবুল করে নেয় আল্লাহ। আমার চাচা ডক্টর আমিরুল ইসলাম সাহেব কিছুদিন আগে চলে গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতবাসী করে দেন আল্লাহ, জান্নাতে টুকরা করে দেন আল্লাহ।
آمين. اللهم آمين. আমিন আল্লাহুম্মা আমিন আমিন
করটিয়ার মাটিতে আমাদের মোর্শেদ কেবলা শুয়ে আছে, আল্লাহ তার কবরকে নূর দিয়ে রহমত দিয়ে ভরপুর করে দেন আল্লাহ, তার স্বপ্নকে বাস্তবায়ন করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন
আল্লাহ আহমদাবাদ দরবার কে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন
আমার বাবার স্বপ্নকে বাস্তবায়ন করে দেন আল্লাহ। আমার ছোট ভাই হাবিবুল্লাহ আল্লাহ আল্লাহ সে অসুস্থ, আল্লাহ কয়দিন পরে সে গলার অপারেশন করবে, আল্লাহ তুমি ডাক্তার হয়ে যাও আল্লাহ, তুমি তার নেক হায়াত দান করেন আল্লাহ, তাকে সুস্থ করে দেন আল্লাহ, আমার স্ত্রীকে সুস্থ করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন
অনেকেই দোয়া চেয়েছে, অনেকেই অসুস্থ, প্রত্যেককে সুস্থ করে দেন।
আল্লাহুম্মা আমিন
اللهم صل على سيدنا محمد سيد المرسلين وعلى محب أشيخ علامة الشيخ মোহাম্মদ বজলুর রহমান ফয়জ রব্বানী ইমাম আল।
আমিন
اللهم صل وسلم وبارك على حبيبك سيدنا احمد علامة الشيخ سيد محمد برهان الدين دائما ابدا بعداد كل معلوم الله.
আমিন আমিন আল্লাহুম্মা আমিন
اللهم صل على سيدنا محمد سيد المرسلين وعلى محي سنة خواجة معين الدين چشتی امام العالمين. اللهم صل على سيدنا محمد سيد المرسلين على ارشاد اولاده شيخ عبد القادر جيلاني امام العالمين.
আমিন
اللهم صل على سيدنا محمد سيد المرسلين وعلى محي سنة مجدد الف سنة. ইয়া আল্লাহ কাইয়ুম আল্লাহ, আমরা গুনাহগারের দল আল্লাহ, আল্লাহ আমরা গুনাহগারের দল, অসহায় অক্ষম দুর্বলের দল আল্লাহ, আল্লাহ আমরা দুর্বলের দল আল্লাহ, তুমি আল্লাহ তুমি সব জানো আল্লাহ, আমরা দুর্বলের দল, তোমার রহমত, তোমার দয়া, তোমার বরকত, তোমার করুণার মাধ্যমে কারণে আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন
তুমি বলেছো লাই শাখা তোমার যখন নিয়ামতের শুকরিয়া আদা করলে তুমি বাড়িয়ে দাও আল্লাহ।
আমিন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা আমিন
তাই তো আমরা বারবার তোমার দরবার দরবারে রহমত হাত তোলার তৌফিক দিয়েছো, তোমার মহান অলিদের তোমার বন্ধুদের দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছো, তোমার নিয়ামত শুকরিয়া আদায় করার যোগ্যতা আমাদের নাই আল্লাহ।
আমিন
আল্লাহ আল্লাহ যা কিছু দান করেন আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা গুনাহগার, আমাদের মা বাবা, আমাদের দাদা নানা নেই আল্লাহ, আমাদের যারা কোলে কাঁখে নিয়েছিল সবার কবরকে নিয়ে জান্নাত হিসাবে কবুল করে না আল্লাহ।
আমিন
আমাদের উস্তাদ যারা তাদেরকে কবুল করে না, ওই আমাদের কাছে যারা দান খয়রাত করেছে আল্লাহ, অনেক ভাই বোন গর্ভবতী হয়ে গেছে আল্লাহ।
আমিন আমিন
আমার চাচা আব্দুল সবুজ সাহেব আল্লাহ, সালামাদের তাদের বিশ্বাস আল্লাহ, আল্লাহ আমার মহব্বত আল্লাহ মহব্বতের আল্লাহ, আমার মুর্শিদ গেলার যারা মহব্বতে ছিলেন তাদের সবার পৌঁছে দাও।
আমিন আল্লাহুম্মা আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
আমার মহান মুর্শিদ কামার হাতে হাত দিয়ে যারা বিদায় হয়ে গেছেন তাদের আমার নামে পৌঁছে দাও। আল্লাহ আটিয়ার মাইতে সবাই দাও।
আমিন।
আল্লাহ খাস করে আর মহব্বত অনেকের কথা আল্লাহ ঢাকা মাটিতে মিরপুর মাটিতে যারা আছেন তাদের কাছে পৌঁছে দাও।
আমিন।
হাইকোর্টের পাশে যারা আছেন তাদের কাছে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ কাদিয়া চিশতি রহমতে ফজর সকল মকবুল ইমাম মুরিদগণের কাছে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ ওই দরবারে যারা দান খরচ করতেছে করেছে সবার কবরে পৌঁছে দাও, সবার আমল নামায় পৌঁছে দাও।
আমিন। আমিন।
তাদের হায়াতে রেখেছো আল্লাহ, তাদের হায়াতে রেখেছো আল্লাহ, আসতে পারে নাই, হাজিরা দিয়েছে দিতে পারে নাই, কিন্তু ওই দরবারে দান খরচ করেছে আল্লাহ তাদের।